ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সম্মানিত ভাই, আপনি জানতে চেয়েছেন কোনো মানুষ যদি কোনো বিপদ থেকে, কোনো বড় ধরনের ক্ষতির আশঙ্কা থেকে মুক্ত হলে তখন মানুষেরা বলে যে এটা পীর-আউলিয়ার বা মা বাবার দোয়া ছিল, সে বেঁচে বেঁচে আসছে, এ কথা কি কোনো ইমানের উপর ক্ষতি হবে কিনা বা শিরিক মিশ্রিত আছে কিনা? জি ভাই, এই কথার মধ্যে অনেক ক্ষতি আছে। এখানে তাওহীদের পরিপন্থী কথা, এটা আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস যে ঈমান রাখা হয় সেটার পরিপন্থী, এটা কখনো বলা যাবে না। আল্লাহর রহমতে সেই বিপদ থেকে রক্ষা পেয়েছে, আল্লাহর দয়া যদি না থাকতো সে তাহলে ক্ষতিগ্রস্ত হতো। এটা কোরআন হাদিসের মধ্যে অসংখ্য আয়াত রয়েছে, যেমন সূরা নূরের একুশ নম্বর আয়াতের মধ্যে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, এরকম আছে আয়াতটা আমার স্পষ্ট স্মরণ পড়তেছে না। অর্থাৎ আল্লাহর অনুগ্রহ যদি তাদের উপরে না থাকতো তাহলে তারা অনেক মানে বড় ক্ষতিগ্রস্ত হতো, বিপদের সম্মুখীন হতো, তারা শিরিক কুফর থেকে বেঁচে আসতে পারতো না। এভাবে এই আয়াতের তাফসীর আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ সুন্দর করে উল্লেখ করেছেন যে আল্লাহ যদি না চাইতো তারা বড় ধরনের এই কুফরি শিরিকি পথ থেকে ফিরে আসতে পারতেন না। আল্লাহ যদি না চাইতেন তারা বড় ধরনের ক্ষতিগ্রস্ত রাস্তা থেকে, বিপদ থেকে উদ্ধার হতে পারতেন না। কোরআনুল কারীমের আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে পৃথিবীর মধ্যে কোনো ব্যক্তিকে যদি আল্লাহ ক্ষতির মধ্যে নিমজ্জিত করেন তাহলে আল্লাহ যদি তাকে সে ক্ষতি থেকে উদ্ধার না করেন কেউ তাকে ক্ষতি থেকে বাঁচাইতে পারবে না। আল্লাহ যদি কোনো ব্যক্তিকে কল্যাণ দান করেন সে কল্যাণ কোনো ব্যক্তি ঠেকাইতে পারবে না আল্লাহ ব্যতীত। ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু, আল্লাহ যদি কোনো ব্যক্তির অকল্যাণ দিতে চান, ক্ষতি করতে চান, আল্লাহ ব্যতীত সেই ক্ষতি, আল্লাহ ব্যতীত সেই ক্ষতিকে কেউ ঠেকাইতে পারে না। ওয়াইয়ুরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি, আল্লাহ যদি কোনো বান্দার কল্যাণ করতে চান, তাকে উন্নতি দিতে চান, শারীরিক, মানসিক, আর্থিক সব দিক থেকে দুনিয়ার কল্যাণ দিতে চান, সেই কল্যাণ কোনো পীর বাবা, কোনো বুজুর্গ, কোনো পৃথিবীর মানুষ তাকে ঠেকাইতে পারবে না, ফেলাইতে পারবে না, বিপদে ঠেকাইতে পারবে না। তা সুতরাং আল্লাহর রহমতে সে বিপদ থেকে উদ্ধার হয়েছে, আল্লাহর রহমতে সে কল্যাণ পেয়েছে। এই আকীদাই হচ্ছে বিশুদ্ধ আকীদা। এর বিপরীত চিন্তা করাটাই হচ্ছে ইমানের পরিপন্থী। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব।